সোমবার বীরভূমের বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের এক গুচ্ছ নির্দেশ দেন, পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সতর্ক করেন তিনি। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলা ভাষীদের উপর হেনস্থার ঘটনা ঘটছে, তথ্যবঙ্গের রাজনীতি বাঙালির উপরে, বাঙালির অস্মিতার উপর আঘাতের প্রতিবাদ ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো গতকাল বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থার করার প্রতিবাদে বোলপুরে মিছিল বের হয় এবং মিছিল শেষে সাধারণ মানুষের উদ্দেশ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উদ্দেশ্যে বক্তব্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবাদ মিছিল রাজ্যের প্রত্যেকটি জেলায় হবে বলেই জানিয়েছেন তিনি। তিনি বলেন, বীরভূমের পরিযায়ী শ্রমিকদের পাশে রয়েছেন তিনি। পরিযায়ীদের জব কার্ড থেকে সবকিছু দেখভাল করার নির্দেশ দেন তিনি। সেই সঙ্গে এলাকার রাস্তা, পানীয় জল ও আলোর দিকেও নজর দিতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী। কর্মশ্রী প্রকল্পের 77 লক্ষ জব কার্ড দিয়েছে। এই বছরে 32 দিনের কাজ শেষ হয়েছে কর্মশ্রী। তিনি জানান, বীরভূমে বাড়ি নির্মাণের জন্য 620 কোটি 50 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। স্থানীয় মানুষদের সিদ্ধান্ত নিয়ে কাজ করার পরামর্শ দেন তিনি। গ্রামীণ রাস্তার পাশাপাশি 1 কোটি 75 লক্ষ পরিবারের মধ্যে পানীয় জল পৌঁছবে বলেও জানান তিনি। কন্ট্রাক্টরদের আগে মাটি পরীক্ষা করে কাজে নামার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। মোহাম্মদ বাজারে ডেউচা পাচামি কয়লা খনির আরও উন্নয়ন হবে, স্থানীয় সাধারণ মানুষ অনেকেই কাজ পাবেন বলেও তিনি জানান। তিনি বলেন, ইতিমধ্যেই 1442 জনকে চাকরি দেওয়া হয়েছে। মকদ্দমনগর এলাকায় 72 একর জমিতে কাজ শুরু হয়েছে, সেখানে মানুষের সুবিধার্থে হাসপাতাল গড়ে উঠবে। বোলপুরে পর্যটন কেন্দ্রের উন্নয়ন সহ নলটেশ্বরী মন্দির, তারাপীঠের উন্নয়নে টাকা বরাদ্দ করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। বাংলা সহায়তা কেন্দ্র অনেক কাজ করেছে, আরো উন্নত করতে হবে বলেই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, 29শে জুলাইয়ের পর কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। কাজের ব্যাপারে সাধারণ মানুষ যাতে ব্যঙ্গ করতে সুযোগ না পায় সেইভাবেই সজাগ থাকার জন্য প্রশাসন থেকে শুরু করে সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তাদের, এমনকি স্থানীয় নেতাদের বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।